বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা এই গ্রীষ্মের এই দুপুরে আমরা আমের পুষ্টিগুণ সম্পর্কে বিস্তারিত জানব। গ্রীষ্মকালে সুমিষ্ট ফল আম শুধু আমাদের স্বাদেই তৃপ্তি দেয় না, আমাদের অনেক পুষ্টিও যোগায়। আমে প্রচুর পরিমাণে beta carotene, C, calcium, iron, দ্রবণ এবং ডি ডিও ভিটামিন ডিও বিদ্যমান থাকে, যেটা আমাদের শরীরে অনেক পুষ্টিগুণ যোগায় এবং অনেক অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আমে এই ওজন কমাতে, আমাদের ওজন কমাতে নিয়মিত আম খাওয়া প্রচুর জরুরি। যকৃতের কোনো সমস্যা হলে পরে সেটা আমে অনেক কাজ করে। হৃদরোগ প্রতিরোধ করতে আমের প্রয়োজন, চোখের অনেক উপকার করে আম। তাই আমরা এই প্রচণ্ড এই গ্রীষ্মে সুন্দর এই প্রচণ্ড গরমে আমরা আম খাবো বেশি বেশি এবং বারে বারে অল্প অল্প করে খাবো। যারা ডায়াবেটিস রোগী আছেন তারা আমের পরিমাণ সামান্য রেখে অল্প অল্প করে খেতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।